আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব বাংলা ব্যাকরণ নিয়ে। যে বিদ্যাশাখায় বাংলা ভাষার স্বরূপ ও প্রকৃতি নিয়ে আলোচনা করা হয় তাকে বলা হচ্ছে বাংলা ব্যাকরণ। বাংলা ব্যাকরণ সাধারণত ভাষার কিছু বৈশিষ্ট্যকে খুঁজে বের করে এবং সেগুলো নিয়ে আলোচনা করে। ব্যাকরণ শব্দের অর্থই হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ। বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ রচিত হয় সতেরোশো তেতাল্লিশ সালে পর্তুগিজ ভাষায়, কিন্তু এটা সম্পূর্ণ কোনো ব্যাকরণ ছিল না, এটা ছিল ব্যাকরণের ভূমিকা অংশ এবং এটি রচনা করেন মানুয়েল দাসু সম্পোসাও। এরপর সতেরোশো আটাত্তর সালে ইংরেজি ভাষায় সর্বপ্রথম পূর্ণাঙ্গ ব্যাকরণ রচনা করেন নাথানিয়েল ব্রাসি হ্যালহেড। এরপর আঠারোশো এক সালে উইলিয়াম কেরি এবং আঠারোশো ছাব্বিশ সালে রাজা রামমোহন ইংরেজি ভাষায় ব্যাকরণ রচনা করেন। এরপর আঠারোশো তেত্রিশ সালে রাজা রামমোহন গৌড়ীয় ব্যাকরণ নামে বাংলা ব্যাকরণ রচনা করেন এবং এটা বাংলা ভাষায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে রাজা রামমোহন রায় আঠারোশো ছাব্বিশ সালে সর্বপ্রথম ইংরেজি ভাষায় এবং আঠারোশো তেত্রিশ সালে বাংলা ভাষায় ব্যাকরণ রচনা করেন। অর্থাৎ রাজা রামমোহন রায়ই একমাত্র ব্যক্তি যিনি বাংলা ভাষাতেও প্রথম এবং ইংরেজি ভাষাতেও প্রথম বাঙালি হিসেবে ব্যাকরণ রচনা করেন। এখানে ব্যাকরণ বিষয়ক যে গ্রন্থগুলো রয়েছে, যেমন মানুয়েল দাস সম্পোসাও প্রথম ও বাঙালি, তিনি সম্পূর্ণ রচনা করতে পারেননি, পূর্ণাঙ্গ ব্যাকরণ না, সেটা হচ্ছে ভূমিকা অংশ রচনা করেন এবং কোন ভাষায়? পর্তুগিজ ভাষায়। কত সালে? সতেরোশো তেতাল্লিশ সালে। নাথানিয়েল ব্রাসি হ্যালহেড এ ও বাঙালি, কিন্তু ইংরেজি ভাষায় পূর্ণাঙ্গ ব্যাকরণ রচনা করেন। উইলিয়াম কেরি ও বাঙালি, তিনি ইংরেজি ভাষায় ব্যাকরণ রচনা করেন। এরপর আরো অনেকজন করছে, এর মধ্যে রাজা রামমোহন রায় ইংরেজি ভাষায় আঠারোশো ছাব্বিশ সালে রচনা করছে, এটা ইংরেজি ভাষায়, এবং রাজা রামমোহন রায় আঠারোশো তেত্রিশ সালে গৌড়ীয় ব্যাকরণ নামে বাংলা ব্যাকরণ রচনা করেন বাংলা ভাষায়। তাহলে বাংলা ভাষার প্রথম ব্যাকরণ হচ্ছে গৌড়ীয় ব্যাকরণ, গৌড়ীয় ব্যাকরণ। এরপর বলা হচ্ছে যে রাজা রাম রাজা রামমোহনের পর বিদ্যাসাগরও বাংলা ভাষায় ব্যাকরণ রচনা করেন আঠারোশো তিপ্পান্ন সালে ব্যাকরণ কৌমুদী নামে। তাহলে রাজা রামমোহন রায় একমাত্র প্রথম বাঙালি যে ইংরেজি ভাষায় এবং বাংলা ভাষায় উভয় ভাষাতেই বাংলা ব্যাকরণ রচনা করেন। ব্যাকরণের যদি আলোচ্য বিষয় দেখি, বাংলা ভাষার ভাষার ক্ষেত্রে ক্ষুদ্রতম উপাদানগুলো হচ্ছে ধ্বনি এবং বাংলা ভাষার ব্যাকরণের আলোচ্য বিষয় বিষয়কে চার ভাগে ভাগ করা হয়: ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, অর্থতত্ত্ব। রূপতত্ত্বের অপর নাম অনেক সময় শব্দতত্ত্ব বলা হয়। ধ্বনিতত্ত্ব, ফোনোলজি, এখানে ধ্বনির সাথে রিলেটেড যা কিছু আছে, যেমন ধ্বনি, ধ্বনি লিখিত রূপ বর্ণ, বর্ণের সাথে কেউ বর্ণমালা, এবং বর্ণের যে ধ্বনির উচ্চারণ আছে বাকযন্ত্র, স্বরযন্ত্র, ধ্বনিদল, এগুলো নিয়ে আলোচ্য বিষয় হচ্ছে ধ্বনি তত্ত্ব।
রূপতত্ত্বের আলোচ্য বিষয় যদি হয়, শব্দের সাথে সম্পর্কযুক্ত যা আছে, শব্দ গঠন, পদ, বিশেষ্য, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, যোজক, যা কিছু আছে সবগুলোই রূপতত্ত্বের অন্তর্গত এবং শব্দ নির্মাণ এবং পদ নির্মাণ প্রক্রিয়াও রূপতত্ত্বের আলোচ্য বিষয়। তিন নম্বরে হচ্ছে বাক্যতত্ত্ব, সিনট্যাক্স। এখানে বাক্য গঠনের সাথে সম্পর্কযুক্ত পদ এবং বর্গ, বর্গ হচ্ছে কি শব্দগুচ্ছ কিভাবে বিন্যস্ত থাকে এবং এবং এছাড়াও রয়েছে বাচ্য, উক্তি, কারক বিশ্লেষণ, বাক্যের যোগ্যতা, বাক্যের উপাদান লোপ এবং জ্যোতিচিহ্ন, জ্যোতিচিহ্ন এগুলো আলোচ্য বিষয় হচ্ছে বাক্যতত্ত্বের। অর্থতত্ত্বে, অর্থতত্ত্বের শব্দ, শব্দ, বাক্য এবং বাক্যের অর্থ, মেনলি হচ্ছে কি অর্থগুলো কি, শব্দের অর্থ, বাক্যের অর্থ, বর্গের অর্থ কি অর্থে ব্যবহৃত হচ্ছে সেটা অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। এছাড়া বিপরীত শব্দ, শব্দ এখানে আছে বলে যে শব্দতত্ত্বের আলোচ্য বিষয় সেটা না, বিপরীত শব্দ যেহেতু মিনিং অন্য প্রকাশ করে, অন্য অর্থ প্রকাশ করে, তাই অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। প্রতিশব্দ, অনেকগুলো শব্দ একই সাথে আছে, শব্দ জোড়, এক উচ্চারণ একই, বানানে ভিন্নতা, অনেক সময় বানানো একই কিন্তু অর্থ ভিন্ন ভিন্ন। বাগধারা তেমনি হচ্ছে কি বলতেছি এক, অর্থ আর এক, এই বিষয়গুলো হচ্ছে অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। এছাড়া শব্দ, বর্গ এবং বাক্যের ব্যঞ্জনা, এখানে শব্দ আর বর্গ কিন্তু আলাদা জিনিস নয়, এখানে ব্যঞ্জনা বলতে বোঝাচ্ছে শব্দের ব্যঞ্জনা, বর্গের ব্যঞ্জনা, বাক্যের ব্যঞ্জনা, অর্থাৎ শব্দের, বাক্যের এবং বর্গের ব্যঞ্জনা ব্যাকরণের অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। এবার হচ্ছে অনুশীলনীর এমসিকিউ গুলো যদি দেখি গুরুত্বপূর্ণ, এখানে দশটির মতো এমসিকিউ আছে। বাংলা ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে ব্যাকরণ কত সালে প্রথম ব্যাকরণ? সতেরোশো তেতাল্লিশ সালে। ইংরেজি ভাষার সর্বপ্রথম কে? নাথানিয়েল ব্রাসি। গৌরী ব্যাকরণের হচ্ছে রাম রচয়িতা রামমোহন রায়। ভাষার ক্ষুদ্রতম উপাদান হচ্ছে ধ্বনি। বাকযন্ত্রের ব্যাকরণে আলোচ্য বিষয় কোন কোন অংশের? সেটা হচ্ছে বাকযন্ত্র ধ্বনিতত্ত্বের। শব্দের অর্থ ও অর্থ বৈচিত্র্য নিয়ে আলোচনা করে একে অর্থতত্ত্ব। শব্দের রূপতত্ত্বের আলোচ্য বিষয় কি? শব্দ গঠন। বাচ্য উক্তি ব্যাকরণের কোন শাখায় আলোচিত হয়? সেটা হচ্ছে বাক্যতত্ত্ব। এবং শব্দ গঠন নিয়ে আলোচনা করা হয় কোথায়? শব্দ, যেমন শব্দ রূপতত্ত্ব, কোথায়? রূপ। আপনাদের সকলকে ধন্যবাদ।